কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আল্লাহ পাক যদি সুস্থ রাখে, আমি বাকি পথটি দেখাবো। এই তো আমি টঙ্গী থেকে এখন বের হয়ে যাচ্ছি।
এই তো আমি চলে আসলাম টঙ্গী থেকে বোর্ড বাজার পর্যন্ত। বোর্ড বাজার পুরো চিত্রগুলো আমি আপনাদের দেখাচ্ছি আর কি, আপনারা অবশ্যই দেখেন।
তো আল্লাহর অশেষ রহমতে গাজীপুর চৌরাস্তা চলে আসলাম। এই যে ব্রিজের উপর থেকে আমি নামতেছি,
হাতের ডান পাশে কি জ্যাম বাজছে রে বাপ। যাক, আমি সামনের দিকে যাচ্ছি, হকারটা আমার সাথে কি করে দেখেন। ওরে বাপ রে বাপ, ও আমাকে হাই দিল, ঠিক আছে, আমিও ওকে হাই দিয়ে যাক, আমি আমার মতো করে চলে গেলাম, ও ওর মতো করে চলে যাচ্ছে। আর হাতের ডান পাশে কি জ্যাম। আসলে গাজীপুর চৌরাস্তাটুকু জ্যাম বাজার কারণ হলো, হাতের ডান পাশের জ্যামটা বাজার কারণ হলো ওই যে ব্রিজের নিচ দিয়ে যে কাজটা করতেছে ওইখান দিয়ে হলো চিপা, এই চিপার কারণে আর কি গাজীপুর চৌরাস্তার এখানে ডান পাশে জ্যামটা পড়ে। তো আমি চলে যাচ্ছি এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো আপনারা বাকি ভিডিওটা আমার সঙ্গে থাকবেন।
হাতের ডান পাশে যে জ্যামটা দেখতে পারতেছেন, এই জ্যামটার কারণ হলো ওই যে আমি যে বললাম যে ব্রিজের নিচ দিয়ে যে চিপাটা, ওই চিপার কারণে এই জ্যামটা বাজে আর কি। তো এই চিপার কারণে অনেক মানুষের অনেক হয়রানি হচ্ছে আর কি। তো জানি না এটা সমাধান কবে হবে। তো আমি যাচ্ছি কিশোরগঞ্জ উদ্দেশ্যে, ময়মনসিংহ রোড। তো আপনারা ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, ধৈর্য ধরে আর কি, একটু কষ্ট।
তো আমি আবার চলে আসলাম রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর পর্যন্ত আমি চলে আসছি। তো রাজেন্দ্রপুর অবশ্যই যারা চেনেন না, আমি ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি। এই হলো এটা রাজেন্দ্রপুর, তো সুন্দর একটা এলাকা রাজেন্দ্রপুর। তারা অবশ্যই চিনেন, তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাই যাবেন যে আমি রাজেন্দ্রপুর চিনি। রাজেন্দ্রপুর ওই পাশ দিয়ে হলো কাপাসিয়া চলে যাওয়া যায়।
এই রাজেন্দ্রপুরের পরে যেই হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, ডান পাশে দেখতে পারতেছেন, এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা। আসলে আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা। আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের জন্য ভিডিও করে তুলে ধরতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন না কি হয়েছে। ময়মনসিংহ শহরে যেতে আসলে ডান পাশে, হাতের বাম পাশে অনেক সুন্দর সুন্দর এরিয়া কিন্তু দেখা যায়। এই জায়গাটুকু হলো পোড়াবাড়ির মাঝখানে। অবশ্যই যারা যান নাই তারা অবশ্যই ময়মনসিংহের উদ্দেশ্যে গেলে এগুলো অবশ্যই দেখে আসবেন, ঘুরতে হলেও যাবেন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। যারা ঘোরাঘুরি অনেক পছন্দ করেন তারা অবশ্যই এইসব এরিয়াগুলো ঘুরে আসবেন গাজীপুর। তো আমি বক বক করতে করতে আবার চলে আসলাম মাওনার দিকে। এটা হলো মাওনার ব্রিজ, যারা চেনেন অবশ্যই চেনেন। এই সোজা চলে গেছে ডাইরেক্ট ময়মনসিংহ দিকে, আর নিচ দিয়ে যেতেছে জৈনা, বর্মি, এদিকে যাওয়া যায় আর কি।
তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি এই ব্রিজের ওই পার পর্যন্ত আপনাদেরকে ভিডিও করে দেখাই দিয়ে যাব। এটা হলো মাওনা, মাওনা ব্রিজ। এই যে দেখেন মাওনার দিকে আসলে শহরের মতো হয়ে গেছে, আর বাকি নেই। বাংলাদেশ আসলে উন্নতর মতোই মোটামুটি ভালোই উন্নত হয়েছে। তো আমি আপনাদের বাংলাদেশের কিছু চিত্র প্রত্যেক জায়গায় জায়গায় যেয়ে আপনাদেরকে দেখাবো। আসলে মোটামুটি কি অনেক দেখেন, চারোদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। গরিব বলতে বাংলাদেশকে বলে নাকি এটা? এটা কখনো বলে না যে বাংলাদেশ এখনো পর্যন্ত গরিব আছে। এটা আসলে আমাদের মুখের কথা, বহুদা ভুল। মানুষ টাকা পয়সা, কিছু মানুষের টাকা পয়সা ভরপুর আছে, আর কিছু মানুষ না খেয়ে মরে যাচ্ছে। আমাদের বাংলাদেশটা হয়ে গেছে এমন, কারণ আমাদের কিছু মানুষের পকেটে টাকা আছে, কিছু মানুষের পকেটে টাকা নাই। আবার কিছু ভালোভাবে চলতে পারতেছে আর কেউ চলতে পারতেছে না। যারা খেতে পারতেছে তারা খেতেই পারতেছে, আর যারা খেতে পারতেছে না আর তারা খেতে পারতেছে না। এই হলো আমাদের বাংলাদেশের সমাজের মানুষটা কখনো মানুষের প্রতি ওরকম আন্তরিকতা দয়ালশীল কখনো রাখে না। এই হলো আমাদের বাংলাদেশ। এই আমাদের বাংলাদেশের যার আছে যত বেশি তার আরও লাগে বেশি। এ হলো আমাদের বাংলাদেশ। আমি আপনাদেরকে এই ভিডিও করে এগুলো সম্পূর্ণ দেখাই যাচ্ছি যে কোন অঞ্চল কোন রকম কীরকম উন্নত হয়েছে বা কীরকম, আমি আপনাদের ভিডিওর মাধ্যম থেকে আমি আপনাদেরকে তুলে ধরে দেখাই দিয়ে যাব। তো আপনারা আমার সঙ্গে থাকুন।
তো এটা হলো ভালুকা, ভালুকা পর্যন্ত আমি চলে আসছি। আমি ভালুকা থেকে আমি ডাইনে যাব কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো দেখেন এখানে আবার আরেকটা আপনাদের কিছু কথা বলতেছি, যেমন এই যে বাসের ড্রাইভারটা দেখেন, ও যাবে বামে, ও ডান পাশে পাসলাটা বেঁকা করে আমাদেরকে যেন না যেতে পারে, রোডটায় কীভাবে লাগে কীভাবে জাম বাজে, এই চিন্তা ভাবনা করে কিছু বাসের ড্রাইভাররা। আসলে বাসের ড্রাইভারদের কাছে যদি এই ভিডিওটা যায়, তো বাসের ড্রাইভার ভাইদেরকে বলতেছি, এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, আপনারা অবশ্যই এই বাসগুলাকে আপনারা যদি যাত্রী নামান তাহলে বাম পাশে চাপায় আপনারা যাত্রী নামাবেন। আসলে ভাই রিজিকের মালিক হলো আল্লাহ। তো আপনারা এক এক একজনকে বলেন কি যে না, ওর সিঙ্গেলটা ওকে আমি বেঁকা করে দিলে আমি যাত্রীটা একটু বেশি তুলতে পারবো। না ভাই, এমন করবেন না। আপনার রিজিকের মালিক আল্লাহ, আপনার রিজিক কি আছে সেটা আল্লাহ পাক অবশ্যই রাখছে। তো আপনি রাস্তার ভিতরে যদি এভাবে বেঁকা করে রাখেন ভাই, তাহলে যে আমাদের মতো লোক আছে, আরও আরও প্রাইভেট কার আছে, অনেক গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আপনাদের পিছে পড়ে যায় না? ওনারা আর আমাদের কথা আর কি শোনে? যাক, ওনাদের ওনাদের মতো করেই চলে। গাড়িটা ইউটার্ন করে নিয়েছি, তো এখন কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব। তো সামনেই কিশোরগঞ্জের এই রাস্তাটা, এই বাম দিকে হলো কিশোরগঞ্জের দিকে। তো বাম দিকে আমি এখন চলে যাব, বাসটার কারণে যাচ্ছি না। ওই যে বামে দেখেন চিহ্ন আছে যে কিশোরগঞ্জ এদিকে যাচ্ছে। তো আমি কিশোরগঞ্জের উদ্দেশ্যে এখন চলে যাচ্ছি আর কি। এই যে কিশোরগঞ্জের রোড।
অটোওয়ালাদের আর কি বলবো, ওদের তো আসলে ওদের তো গিরা নাই, গিরা ছাড়া ড্রাইভার আর কি। ওরা যেখান দিয়ে পারে সেখান দিয়ে মানে ক্রুত করে ঢুকিয়ে দেয়। তো ওরা তো মানে আমাদের ওই বাসের ড্রাইভারদের চেয়েও বেশি খারাপ হয়ে গেছে। তো যাক, যে যার মাইন্ডে নিয়ে সবসময় চলে আর কি, যে যে যের মতো করে চলে। এ হলো আমাদের বাংলাদেশের পরিস্থিতি, এমনকি এরম চলে মানুষজন আর কি। তো বাকি ভিডিওটা আমি আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি কিশোরগঞ্জের রোড। তো আপনারা আমার ধৈর্য সহকারে ভিডিওটা সঙ্গে থাকবেন।
এই ভিডিওতে ক্লিক করে অবশ্যই যাবেন যে আমি কিশোরগঞ্জ যাব, কিভাবে যেতে হবে, কিশোরগঞ্জ ভালুকা দিয়ে যাওয়া যায়। তো এই যে আমি যাচ্ছি। এ মামা, তুই কামটা ভালো করলি।
তো ওনাকে আর কি বলবো, উনি ইন্ডিকেটার ছাড়াই উনি ডানে ঢুকিয়ে দিয়েছে। ওনাদের মতো ড্রাইভারদের কারণে রাস্তাঘাটে দুর্ঘটনা হয়।
কিশোরগঞ্জের রোড খুব সুন্দর একটা রোড, দেখেন চারদিকের পরিবেশ খুব সুন্দর, আমার কাছে অনেক ভালোই লাগে পরিবেশটা, আসলে অনেক সৌন্দর্য। এই যে গাছপালার কোনো অভাব নাই। এপাশে হইলো পানি আর পানি। এই আসলে এগুলো মাছ চাষ করা হয়। তো আমি পুরা এই কিশোরগঞ্জের এই ভিডিওটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো আপনারা দেখেন কিশোরগঞ্জের রোড এটা, এই যে এখানে মাছ চাষ করা হয়। ঢাকা সিটিতে যত মাছ নেওয়া হয় এখান থেকে নেওয়া হয়। এই সম্পূর্ণ হলো সব ফিশারি, এসব ফিশারি আর কি। এটা কিশোরগঞ্জের রোড। তো কিশোরগঞ্জে আমি যাচ্ছি, আমি আপনাদেরকে রোড দেখাচ্ছি আর রানিংয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে যাচ্ছি। তো অনেক কষ্ট করে ভিডিও করে দেখাতে যাচ্ছি আপনাদের। তো আমি আপনাদেরকে অনেকে গ্রাম অঞ্চলের ভিডিওগুলো ভালো লাগে। এই যে এটা হলো কিশোরগঞ্জের রোড, দেখেন কিশোরগঞ্জের যে ফিশারিগুলো, এটা হলো কিশোরগঞ্জের ফিশারি। এই যে এটা কিশোরগঞ্জের ফিশারি। তো আমি পুরো রোড আপনাদেরকে কিশোরগঞ্জ এখান থেকে যেতে যেতে আমি আপনাদেরকে নিয়ে যাব, তো ভিডিও করে দেখাতে দেখাতে নিয়ে যাব। তো জানি আপনারা আমার ভিডিওটা যদি একটু ইয়ে করে দেবেন আর কি, লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। কিশোরগঞ্জের আসলে যদি কোনো ভাইয়ের কাছে এই ভিডিওটা যায় তাহলে অবশ্যই বলবেন যে আমি কিশোরগঞ্জ কোন জেলা, ভিডিওটা আমাকে বলবেন কমেন্টের মাধ্যমে। এই যে একটা বোবা পানি, একবারে বোবা পানি, যেটা আসলে মানে কিছুই বুঝে না, দেখছেন? এই সেটা হলো যার নাম, এটা আপনারা দেখছেন এটা কি।
এই পুরোটা কিশোরগঞ্জ রোড। আসলে এদিক দিয়ে কোনো বড় গাড়ি যাচ্ছে না, কোনো বাস চলাচল করতেছে না, যা চলাচল করতেছে সব অটো। কিশোরগঞ্জের আসলে এই দৃশ্যগুলা অনেক সৌন্দর্য। দেখেন এই ঘরবাড়িগুলা কত সুন্দর সুন্দর ঘরবাড়ি। এটা হলো কিশোরগঞ্জ, দেখেন। তো কিশোরগঞ্জের আবহাওয়া, আসলে আবহাওয়াগুলো আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন চারপাশে রাস্তার পাশ দিয়ে সব মাছের ফিশারি। তো আমি আপনাদেরকে, আমার সঙ্গে থাকুন, আমি ভিডিও করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। কোনো এক সময় কিন্তু এইসব ব্রিজে আমরা আড্ডা দিতাম। তো আড্ডা দিলে এই ব্রিজগুলো হাসিয়েছেন মানে ছোটবেলা, অবশ্যই বলবেন। তো এটা প্রবাসী ভাইদের কাছে যদি যায়, তো প্রবাসী ভাইরা আপনারা অবশ্যই এটা কমেন্ট করবেন এই ভাইটারে। আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। এই যে কিশোরগঞ্জের দৃশ্য আমি আপনাদের দেখাই দেখাই যাচ্ছি। ওয়াও, খুব সুন্দর দৃশ্য দেখেন। আসলে এরকম দৃশ্য আপনারা দেখেননি কখনো, হয়তো বা দেখছেন, দেখেননি। কিছু কিছু অঞ্চল এত সৌন্দর্য এলাকা দেখলে অনেক ভালো লাগে। আপনারা যদি এইসব দৃশ্যগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে মাছের ফিশারি দেখেন, এই যে মাছের ফিশারি আমি আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি আর কি। এই হলো মাছের ফিশারি, দেখেন খুব সুন্দর একটা মাছের ফিশারি। ওয়াও, খুব সুন্দর। আমি আসলে এই যে সাইডে সাইডে আপনাদের দেখায় দেখাতে যাচ্ছি মাছের ফিশারি। এই যে এটা পুরোটা মাছের ফিশারি। কিশোরগঞ্জের মানুষ আসলে যদি মাছ যদি চাষ না করতো তাহলে ঢাকা শহরে হয়তো মানুষ হয়তো অনেক দাম দিয়ে খেতে হতো। তো কিশোরগঞ্জ দেখা গেছে। আরেকটা ভিডিও আমি আপনাদের বনপাড়া নিয়ে করব। বনপাড়ার ভিডিও থেকে ওগুলো ওই জায়গায় ওই মাছ চাষ করে, তো আমি ওই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই আজকে কিশোরগঞ্জের যে ভিডিও, এই অঞ্চলগুলা, এই গ্রাম অঞ্চলের গুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে হয়।